সরকারি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর প্রথম শিবির অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর জেলা কুমারগঞ্জের বালুপাড়া কলোনি নিবেদিতা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে। রাজ্য সরকারের এই জনমুখী উদ্যোগে শুরুর দিনেই ব্যাপক জনসাড়া দেখা যায়। উপস্থিত ছিল কুমারগঞ্জ ব্লকের বিডিও শ্রীবাস বিশ্বাস, কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, বিশিষ্ট সমাজসেবী শেখর রায়, আনিসুর সরকার সহ প্রশাসনিক প্রতিনিধিরা। বিধায়ক ও বিডিও স্ব উপস্থিত থেকে জনসাধারণের সমস্যাগুলো মনোযোগ সহকারে শোনেন ও তা দ্রুত সমাধানে আশ্বাস দেন। বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি বুথ স্তরে পৌঁছে মানুষের অভাব অভিযোগ শুনে মাঠ পর্যায়ে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়াই লক্ষ্য।
আমাদের কুমারগঞ্জ ব্লক জুড়ে টোটাল 50টা ক্যাম্প হবে। আমাদের তিনটে করে বুথ ক্লাব করে একটা লোকেশন সিলেক্ট করা হচ্ছে গভর্নমেন্ট বিল্ডিংয়ে। তো আজকে রামকৃষ্ণপুর বালুপাড়া নিবেদিতা বালিকা বিদ্যালয়ে এখানে ক্যাম্প হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এর পাশাপাশি আমাদের এক্সটেনশন পার্ট রয়েছে দুয়ারে সরকার। যদি কোনো বেনিফিশিয়ারি এসে দুয়ারে সরকারের কোনো বেনিফিট নিতে চায়, তারা ডেফিনেটলি সেটা অ্যাভেল করতে পারে। আমাদের অ্যাকচুয়ালি আমাদের পাড়া আমাদের সমাধান তিনটে বুথের লোকজন এখানে আসবে, তাদের সমস্যার কথা এখানে জানাবেন। রেজুলেশন আকারে আমরা সেগুলো নির্দিষ্ট যে ডেডিকেটেড পোর্টাল রয়েছে সেখানে আমরা সেগুলো এন্ট্রি করব। এর পাশাপাশি সেই বেনিফিশিয়ারি যদি অন্য কোনো সার্ভিস, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো সার্ভিস সে হয়তো অ্যাভেল করেনি, অ্যাভেল করতে চাইছে, অথবা হয়তো বিগত দিনে দুয়ারে সরকার হয়তো অ্যাপ্লাই করেছে, সেগুলো হয়তো যদি স্যাংশন না হয়ে থাকে বা কী অবস্থায় রয়েছে সেগুলো যদি জানতে চায়, তার জন্য আমাদের পাশাপাশি দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। এই সিস্টেমটা প্রত্যেকটা ক্যাম্পেই অ্যাভেলেবেল থাকবে।
এই শিবিরে রেশন কার্ড, আবাসন, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, খাদের নথি সংশোধন সহ নানান সরকারি পরিষেবা সংক্রান্ত অভিযোগ ও আবেদন জমা পড়ে। উপস্থিত কর্মকর্তারা তা গুরুত্ব সহকারে গ্রহণ করেন এবং অনেক সমস্যার তাৎক্ষণিক সমাধানও হয়। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।